উপরে। সম্মানিত হাজিরিন, যেহেতু এটা রাতের কোনো মাহফিল না, আমরা অল্প সময় পাবো। আমার পরে আমাদের সম্মানিত জেলা আমির আলোচনা করবেন। আর আমার সামনে যেনারা বসে আছেন অসংখ্য আলেম ওলামা, আমাদের শ্রদ্ধেয় উস্তাদ বিন্দু বসে আছেন, মঞ্চে আমাদের শ্রদ্ধেয় উস্তাদ বিন্দু বসে আছেন, তাদের সামনে কথা বলতে পারা এটি আমি মনে করি যে আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত ছাড়া আর কিছুই না। আল্লাহ সহযোগিতা না করলে এতগুলো আলেমের সামনে আর এতগুলো আলেমকে পাশে বসিয়ে রেখে উস্তাদ সহ কথা বলা, এটা আমার কাছে কঠিন ব্যাপার বলে মনে হয়, ঠিক কিনা বলেন? আমরা ওয়াজের মাঠে কথা বলি, সেখানে আমাদের কথা থাকে একরকম, এটা সাজানো গুছানো একটা পরিবেশ, সেই পরিবেশে আমি কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো তার আগে আপনারা জানেন যে আমি আমার প্রত্যেকটি আলোচনার শুরুতে একটা গজল বলি, এটা কম্পালসারি বলেই থাকি, যেহেতু সীরাতুন্নবী (সাঃ) উদযাপন উপলক্ষে। তো আমি আল্লাহর রসুলকে নিয়ে যদি একটা গজল গাই, আপনারা আমার সাথে গাইতে পারবেন? আমি সবসময় জানি যে মোহাম্মদপুরের জনগণের কণ্ঠ একটু নিচু, মানে আমরা জোরে আওয়াজ করতে পারি না। আমার জীবনের একটা গল্প আমি আপনাদের বলি যে আমি তো এই এলাকার সন্তান, সর্বপ্রথম যখন কোটচাঁদপুরে মাহফিলে গেলাম, তো গিয়ে দেখি 5 মিনিট অন্তর অন্তর স্লোগান দেয়, তাদের স্লোগানের সাথে আমাদের এই এলাকার স্লোগান মেলে না। তখন আমাদের এলাকায় স্লোগান হতো নারায় তাকবীর, এইভাবে, কিন্তু ওদের তাকবীর হচ্ছে নারায় তাকবীর। আমি বললাম যে ভাই আপনার বাড়ি কোথায়, আপনার অত্যাচারে তো আমি ওয়াজ করতে পারি না। তো আমার বাড়ি জীবননগর। তাই বললাম আপনি এখানে 50 কিলোমিটার দূরে আসছেন কেন? কয় যে আপনারকে যেভাবে ওরা ওয়াজ করার জন্য দাওয়াত দিছে, আমাকে এইভাবে মাঝে মাঝে তাকবীর দেওয়ার জন্য ওরা ভাড়া করে নিয়েছে। তখন আমি বুঝলাম যে ওই এলাকায় তাকবীরের ভাড়া করা মানুষও পাওয়া, এজন্য তাদের প্রত্যেকটি ওয়ার্ড থেকে শুরু করে এমপি পর্যন্ত জামাত ইসলামের নেতারা কর্মীরাই সেই অঞ্চলটা পরিচালনা করে। আলহামদুলিল্লাহ। কোন 30 নম্বর আয়াত তেলাওয়াত করেছি আমি, বাংলা মানে বলছি, আল্লাহ বলছেন বলো যদি তোমরা আল্লাহকে ভালোবাসো তাহলে আমার অনুসরণ করো, মানে রসুলের অনুসরণ করো, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন, তোমাদের পাপ সমূহ ক্ষমা করে দেবেন, আর আল্লাহ অত্যন্ত ক্ষমাশীল এবং পরম দয়ালু।
নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছিলেন। এই হিলফুল ফুজুল দিয়ে শান্তি প্রতিষ্ঠা করা কি সম্ভব হয়েছিল? তাতে বোঝা যায়
তারাই নাই তাহাজ্জুদের নামাজ পড়া আর ফজরে বসে কোরআন পড়া, আর এদিকে হাজার হাজার মাহফিল।
কমিটি ফোন করে বললো মাহফিল হবে না। কেন? কারণ পুলিশ এসে 144 করেছে, এ মাহফিল চলবে না। শত শত হাজার হাজার মাহফিল 144 জারি করেছে। আজকে তাদের বাপেরও ক্ষমতা নাই একটা মাহফিল 144 করা, ঠিক কিনা? পবিত্র সীরাতুন্নবী (সাঃ) উদযাপন উপলক্ষে আজকের এই আলোচনা সভা ও দোয়ার মাহফিল। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি জনাব হযরত মাওলানা হুসাইন আহমেদ কাবুল সাহেব, আজকের মাহফিলের প্রধান অতিথি গণমানুষের নেতা মাগুরা 2 আসনের আমাদের জামাতের মনোনীত প্রার্থী।